ও মা, মা গো, আমাকে শ্বশুরবাড়ি পাঠিও না মা, তোমার পায়ে পড়ি মা, আমাকে আমার স্বামীর সাথে যেতে দিও না মা।
না রে কলি, ওরকম বলতে নেই। মেয়ে হয়ে জন্মেছিস, বিয়ের পর শ্বশুরবাড়ি তো যেতেই হবে মা। আমাদের জামাই শঙ্কর কত ভালো ছেলে, দেখিস ও তোকে কত সুখে রাখবে।
আমার সুখের দরকার নেই মা, আমাকে রেখে দাও গো, যেতে দিও না।
লক্ষ্মী মেয়ে আমার, ওরকম করিস না, শ্বশুর বাড়ি দেখবি নিজের বাড়ি হয়ে যাবে।
না না, আমাকে শ্বশুরবাড়ি পাঠিও না মা, ওরা আমাকে দিয়ে বাসন মাজাবে, কাপড় কাচাবে, রান্না করতে না দিয়ে শুধু তরকারি কাটাবে, আর তোমার এই জামাই শঙ্কর মুখে কুলু পেটে বসে থাকবে।
এই কলি, কি হচ্ছে এটা? তোর সব কিছুতেই ফাজলামি। নিশ্চয়ই রিল বানাচ্ছিস। কোথায় রে চিঙ্কি?
ইস, কি দারুণ হচ্ছিল রিলটা। ও আন্টি, তুমি সব গড়বড় করে দিলে। এই কলি, আরেকটা নেব নাকি?
এই চিঙ্কি, আমি এখন তোর বড় বৌদি বুঝলি? নাম ধরে তো ডাকবি না, উল্টে আপনি আজ্ঞে বলে কথা বলবি, বুঝেছিস?
আহারে, শখের বলিহারি, আর নাম ধরে ডাকবো নাকি কান ধরে ডাকবো?
এই যে মশাই শঙ্কর বাবু, তোমার ছোট বোনকে সামলাও, তোমাদের বাড়ির বড় বৌমা আমি। ইস মা, তোমার জন্য এত সুন্দর একটা নাটকীয় ব্যাপার নষ্ট হয়ে গেল। রিলটা তৈরি হলে একেবারে ভাইরাল হয়ে যেত।
উফ বাবা রে বাবা, শয়নে স্বপনে শুধু রিল আর রিল। এই যে শঙ্কর, শোনো বাবা, ওকে আর বেশি লাই দিও না, তোমাদের বাড়িতে গিয়ে আবার কোনো কাণ্ড না ঘটায়।
ও আন্টি, তুমি কোনো চিন্তা করো না, এই চিঙ্কি আছে না, ননদ বলে কথা, ননদিনী রাইবাঘিনী।
আচ্ছা, এবার তাহলে আমরা যাই। এই চিঙ্কি, উঠে পড় গাড়িতে।
আমি সামনে বসবো, যাওয়ার সময় পথে লাইভ করব। নতুন বউকে নিয়ে আমার দাদার স্বগৃহে যাত্রা।
আমার মোবাইল থেকে লাইভ কর ভাই।
সাবধানে যেও। দুর্গা দুর্গা।
হাই গাইস, দুর্গা দুর্গা কলি কলি বলে আমাদের যাত্রা শুরু। কলি রানীর পতিগৃহে যাত্রা। মাঠ ঘাট পেরিয়ে আমরা ছুটছি,
কলিটা চলে গেল, ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, দম বন্ধ হয়ে আসে আমার।
সে আমারও তাই। মনকে বোঝাই মেয়েটা আমার এক ভালো ঘর পেয়েছে, একটা মনের মতো জীবন সাথী পেয়েছে।
সে তো বুঝি, তবে কলি তো আমাদের সব ছিল। সব সময় হই হই সবাইকে মাতিয়ে রাখত। বাবা মারা যাওয়ার পর মা যখন একা হয়ে পড়েছিল, তখন থেকে কলি তো মায়ের নয়নের মণি।
হ্যাঁ, মা বড্ড ভেঙে পড়েছেন। কাল তো ঘুমের মধ্যেও কলি কলি বলে উঠেছিলেন।
মাকে ভাবছি একদিন নিয়ে যাব ওদের বাড়ি।
উনি পারবেন অতটা পথ গাড়িতে যেতে? আর ওরা তো পরের শনিবার এখানে আসবে বলেছে, রবিবার থেকে সোমবার ভোরে ফিরবে।
আমি কিন্তু অনেক কিছু বাজার করব, ওরা দুজন যা যা পছন্দ করে সব আনবো।
দুজন কোথায়, চিঙ্কিও তো আসবে। আর যা যা রান্না করব তার সব কিনা ভিডিও বানাবে। আচ্ছা পাগলি মেয়েটা।
আজকাল এটাই এক হুজুগ হয়েছে, আমাদের কলি বা কম কিসে। যাক, ভালোই হয়েছে, মাকে গিয়ে বলি, খুব খুশি হবে।
আমি আগেই তো জানিয়ে দিয়েছি, উনি এখন দিন গুনছেন কবে শনিবার হবে।
এই কলি, চল না একটা নতুন রিল বানাবো।
আবার নাম ধরে ডাকা? মাকে বলবো নাকি?
কি ঝামেলা করছিস বলতো? কলেজে না হয় দুটো ক্লাস উপরে পড়তিস, তা বলে কলি থেকে একেবারে বৌদিমণি। আচ্ছা বাবা, আমি না হয় দিদি বলে ডাকবো, কলি দিদি, কি ঠিক আছে?
আচ্ছা চলবে চিঙ্কি ম্যাডাম।
এই চল না বাগানে গিয়ে রিল বানাই।
হুম, আমার অফিসের কি হবে শুনি? সময় না ঢুকলে লাল দাগ, আর দুটো লাল দাগ মানেই একদিনের ছুটি কাটা যাবে।
দাদা তো স্নানে ঢুকেছে, যতক্ষণে বার হবে ততক্ষণে আমাদের রিল বানানো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চল। আজকের রিলের বিষয় কি হবে ভেবেছিস?
নতুন কিছু বানাতে হবে বুঝলি। দাঁড়া মাকে ডাকি, তুই ইচ্ছে করে ঝগড়া করবি। শাশুড়ি আর বৌমার ঝগড়া, পাবলিক যা খাবে না।
এই যা, কাকিমার সাথে।
হুম, আর কাকিমা নয়, মা এখন তোর শাশুড়ি মা।
আচ্ছা ভালো মা, ভালো মার সাথে আমি ঝগড়া করতেই পারবো না। মা রেগে গেলে দেখবি আমি নির্ঘাত হেসে ফেলবো।
আরে একবার সিরিয়াসলি চেষ্টা করে দেখ না, আমি মাকে ডাকছি।
যা বাবা, এই সকাল সকাল মার সাথে ঝগড়া করতে হবে।
তোলো, আরও মাথায় তোলো। বৌমা কখনো মেয়ে হয় না, বুঝলে? সুযোগ পেলেই ঠিক ফোঁস করবে, বলেছিলাম না?
কি হয়েছে কি কলি তোর? এবাড়ির বউ হয়ে এসে কি সবার মাথা কিনে নিয়েছিস নাকি রে?
ও মা, আমি আবার কি করলাম? জানতাম, আমি ঠিক জানতাম, শ্বশুরবাড়িতে এলেই শাশুড়ি ননদ সবার গঞ্জনা জুটবে আমার কপালে। এই চিঙ্কি ননদের চোখের বালি আমি।
চোখের বালি? ওরে বাবা রে বাবা, দেখো মা, তোমার কলি পুরো যাত্রার ডায়লগ দিচ্ছে। এটা রিল হলো না ছাই হলো? গলা কাঁপিয়ে গঞ্জনা বঞ্চনা।
দেখলে কাকিমা, ও না, দেখলে মা, তোমার মেয়ের কাণ্ড। আমায় নাকি তোমার সঙ্গে ঝগড়া করতে হবে।
দুই পাগলি আমার।
ও মা, তুমি আবার সত্যি সত্যি আমাকে ওসব বলনি তো?
এই কলি, এই বাড়ির বউ হয়ে এসে কি সবার মাথা কিনে নিয়েছিস নাকি রে?
এত পুলক জাগলো কেন বাপু? তোমাদের কাজ নাই কাম নাই, সাত সকালে আড্ডার আসর জমিয়েছ দেখছি। বলিহারি যাই তোমাদের।
এই রে, আবার পিসি! ব্যাস হয়ে গেল রিল বানানো। এখন পিসির বাছা বাছা বাক্যবাণ শুরু হয়ে যাবে।
এই হতচ্ছাড়ি মেয়েটা তো উচ্ছনে গিয়েছে, পরের বাড়ির মেয়েটাও এবার যাবে। ছে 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 ছে, শাশুড়ি আর বাড়ির বউ মিলে রঙ্গ তামাশা চলছে, মাঝখানে আমার শঙ্করের কপালে শনি নাচছে।
যাক বাবা, ঘাম দিয়ে জ্বর নামলো। আমি স্নানে ঢুকলাম, ঠিক দেরি হয়ে যাবে আজকে অফিসে।
দেখলে তো মা, আজ পিসি আবার কেমন কাণ্ডটা করলো, একদম সেকেলে।
তোর পিসি তো প্রথম থেকে এরকম, বাল্য বিধবা। সে কোন ছোট বয়সে বিধবা হয়ে ফিরে এসেছিল বাড়িতে, তারপর থেকেই এরকম খুঁতখুঁতে।
একটু আনন্দ ফুর্তি সহ্যই করতে পারে না। ধুর ধুর, আজকের দিনে এমন মানুষ বাড়িতে থাকার কোনো মানে হয়?
তুই ছাড় এসব কথা, শঙ্কর আর কলিকে খাবারটা দিয়ে দে, আমি ওদের টিফিন গুছিয়ে দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি মা, আমিও একটু বের হব বিকেলের দিকে।
এই শোন, কাল কিন্তু কলির মা বাবা এখানে আসার কথা, তুই আসার সময় ওদের বাড়ি একটু হয়ে আসিস তো। ইরাকে বলবি যাতে কাল তাড়াতাড়ি চলে আসে।
ঠিক আছে, আমি কাকিমাকে বলে আসব। কাল কিন্তু একটা রিল বানাবোই বানাবো। প্লটটা নিয়ে কলির সাথে আলোচনা করতে হবে।
বাবারে বাবা, অফিসের কাজ যেন আর শেষই হয় না।
আমারও তাই, অডিট চলছে, কাল আবার যেতে না হয়।
ও মা, কাল তো রবিবার, আর তোমার না সব অতিথি আসছে কাল?
অতিথি?
কেন, তোমার ভালো মা ভালো বাবা আসছেন তো কাল।
ও হ্যাঁ, তাই তো, তোমার বাবা মা আসবেন। এই কলি, একটু সামলে নিও কিন্তু, আমার ফিরতে একটু দেরি হতে পারে, প্লিজ।
সে হয়ে যাবে, চিঙ্কি তো আছে, দুজনে মিলে কাল আবার একটা রিল বানাবো। তবে চিন্তা শুধু তোমার পিসিমাকে নিয়ে, সবার সামনে মাকে আবার কিছু না বলে।
পিসিমা এসব পছন্দ করে না, তবে মা এসব শুনে শুনে অভ্যস্ত হয়ে গিয়েছে, এখন আর পিসির কথা গায়ে মাখে না।
আমার কিন্তু বেশ ভয়ই লাগে ওনাকে। প্রথম দিন ওনাকে প্রণাম করার পরে একটু হেসে মজা করতে গিয়েছিলাম, সেটা মনে হয় ওনার পছন্দ হয়নি। চোখ গরম করে বলেছিলেন, এখানে শ্বশুর বাড়িতে এসেছো, সার্কাস দেখতে আসনি।
কি রে কলি? উহু, কলি দিদি, প্লট কিছু মাথায় এলো?
ধুর, পিসিকে নিয়ে যা চিন্তায় আছি তাতে রিলের প্লট মাথায় উঠেছে। কি করবে আজ কে জানে।
এই একটা কাজ করলে হয় না, পিসিমার সাথে ঝগড়ার একটা রিল বানাই আজ, বেশ জোরদার হবে। পিসিমার বাছাই করা বাক্যবাণ সবাই হাঁ করে গিলবে।
ওরে বাবা, ওসবের মধ্যে আমি নেই।
এই হয়ে গেল তাহলে, আমার নায়িকা না থাকলে রিলই হবে না। এবার আমি হাত পা ছড়িয়ে কাঁদবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তবে ঝগড়া নয়। পিসিমা কি খেতে ভালোবাসেন বলতো? আমি সেটাই বানিয়ে খাওয়াবো, তুই রিল করবি।
ঠিক আছে, তবে বড্ড বেশি নিরামিষ হয়ে যাবে না? প্রথমে একটু ঝগড়া রাখতে পারলে ভালো হতো। আর হ্যাঁ, পিসিমা পায়েস খেতে খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, আমি বেশ ভালো করে পায়েস বানিয়ে রাখছি, পিসিমা দেখবি খুব ভালোবাসবেন। ও মা, বাবা কখন আসবে?
আসবে রে আসবে। দেখেছো তো বিমলা, তোমার পুত্রবধূ বাবা অন্তপ্রাণ, আর আমি যেন কেউ না।
মা, মা গো মা, আমি এলেম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় রিল বানাবো বলে।
এই মেয়ের নাটক শুরু হলো।
এই নিশ্চয়ই চিঙ্কির প্ল্যান। এই চিঙ্কি।
না না মা, আগে পিসিকে ডাকি, তারপর রেকর্ডিং শুরু করব। আজ দেখবে রামায়ণের একেবারে লঙ্কা কাণ্ড।
এই না, তোর পিসিকে আজ রাগাবি না একদম, আজ সবাই মিলে আনন্দ করব।
আহা, পিসিকে ঠান্ডা করার ওষুধও আছে। এই কলি, সরি কলি দিদি, বল মাকে, আমি পিসিকে ডেকে আনি।
এই কলি, তুই আবার কি গন্ডগোল করেছিস?
গন্ডগোল নয় মা তো, কিঞ্চিত পায়েস প্রস্তুত করিয়াছি নিজ শুভ হস্তে।
পায়েস? বেশ ভালো বুদ্ধি করেছিস, ওষুধে কাজ দেবে মনে হচ্ছে।
দেখো পিসি দেখো, তুমি না কত বারণ করেছিলে, আর শাশুড়ি বউতে মিলে আবার দেখো হা হা হি হি করছে।
জানি জানি, এ তো কলি নয়, ঘোর কলি। ছি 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 ছি, এ বাড়ির এতদিনের সুনাম মান সম্মান সব ধুলায় লুটাবে এবার।
হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ শাশুড়ি বৌমা আর পিসি শাশুড়ির তুমুল ঝগড়া শুরু হয়েছে। এই ফ্যামিলি ড্রামার সব পুঙ্খানুপুঙ্খভাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থেকো কিন্তু।
না না, আমরা বেশি হাসাহাসি করছিলাম কোথায়?
হ্যাঁ গো পিসিমা, এই আমার মা এসেছেন তো তাই।
মা এসেছে তবে কি বাড়ির সবাই মিলে হাত পা তুলে নৃত্য করতে হবে নাকি? যত সব।
পিসি একটু করোই না নৃত্য, কোনোদিন দেখিনি তোমাকে হাত পা তুলে নাচতে।
ওরে হতচ্ছাড়ি, আমি কি সার্কাসের সং নাকি? যেমন মা তার তেমনি মেয়েই তো হবে, বংশের কুলাঙ্গার।
উহু, কুলাঙ্গার নয় পিসি, কুলাঙ্গারি। তোমরা দেখতেই পাচ্ছ পিসি পুরো ফায়ার।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। ও পিসি, তুমি রাগ করো না। এই চিঙ্কি, অনেক হয়েছে তোর রিল। ও পিসি, তুমি বসো তো এখানে, আমি তোমার জন্য একটা জিনিস বানিয়েছি।
খবরদার, কিচ্ছু আনবি না আমার জন্য। আমি তো এই বাড়ির বোঝা, সবাইকে শুধু বকাঝকাই দেই, কেউ চায় না আমায়, কেউ চায় না।
ও পিসি, আমাদের অন্যায় হয়েছে গো, আমি ক্ষমা চাইছি সবার হয়ে। তোমার জন্য দেখো আমি নিজের হাতে পায়েস বানিয়েছি।
না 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 না, এসবে আমি গলছি না। এই যে কলির বাড়ির সবাই আজ আসার কথা, কোথায় কোথায় সেটাও তো কেউ আমাকে বলার প্রয়োজন মনে করেনি।
আচ্ছা পিসি, এটা আমারই ভুল। তুমি বলো কি করলে তুমি আমাকে ক্ষমা করবে? আমি সত্যিই খুবই অনুতপ্ত।
এসব চোখের জলে আমি গলব না, আমি তো রসকসহীন মানুষ, কারুর দুঃখে আমি গলি না।
সব আমার জন্যই হয়েছে পিসি, তোমাকে রাগানো আমারই পরিকল্পনা ছিল। আমি আর রিল বানাবো না।
খবরদার, ওই রিল না ছাই যাই হোক একদম বন্ধ করবি না। দেখুক সবাই কেমন রসকসহীন বিটকেল পিসি তোদের।
ও পিসিমা, এবার ক্ষমা করে দাও।
হুম, ক্ষমা করতে আমি পারি, কিন্তু এক শর্তে। আমি যা বলবো সবাইকে তাই করতে হবে।
হ্যালো গাইস, তোমরা বুঝতেই পারছো আমাদের অবস্থা ভীষণ খারাপ। এখন নির্ঘাত পিসিমা আমাদের কান ধরে উঠবোস করতে বলবে।
হ্যাঁ পিসিমা, তুমি যা বলবে তাই আমরা করব।
আয় রে শঙ্কর, এবার নিয়ে আয় ওটা।
এই নাও পিসিমা, তোমার নতুন গুড়ের রসগোল্লা একেবারে গরম গরম নিয়ে এসেছি।
গাইস, কাহানি মে ফির টুইস্ট, গরম রসগোল্লা আসরে নামছে।
আমার শর্ত হলো এই মিষ্টিগুলো তোমরা খেয়ে শেষ করবে। বাড়িতে কুটুম এসেছে, পিসি হিসেবে আমার কি কোনো কর্তব্য নেই?
ও পিসিমা, তুমি কি ভালো গো।
মিষ্টি কথায় আমি ভুলছি না। দাও দাও, আমার পায়েসটা এবার দাও তো দেখি, আয়েশ করে খাই।
সত্যি গাইস, এত মিষ্টি রিল আমি আর কখনো বানাইনি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম বাঙাল ঘটি রান্নার লড়াই। নামগুলি হলো ইন্দ্রাণী, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ থেকে; অন্তু প্রামাণিক, অমিত, বাংলাদেশ থেকে; সৃজনী নস্কর, বাউরিয়া, সন্তোষপুর, পশ্চিমবঙ্গ থেকে; সুরজিৎ কর্মকার, টাটা, জামশেদপুর থেকে; কিষান, আসাম থেকে; পিনাকি, ত্রিপুরা থেকে; গোপাল, উত্তরপ্রদেশ থেকে; উর্মি, বাংলাদেশ থেকে; ফাতিহা বিশ্বাস, বরিশাল জেলা, বাংলাদেশ থেকে; মাধবী চ্যাটার্জি, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, পিসিমা সবাইকে কি খাইয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।